নয় নম্বর প্রশ্ন, আমার বিষয় হলো আমি রোজগার করিয়া বাবার নামে সম্পদ রাখলাম, বাবা এখন আমাকে দিয়ে দিয়ে দিলে জায়েজ হবে, অন্যদেরকে না দিলে? আপনি রোজগার করেছেন, তারপরে বাবার নামে সম্পদ করেছেন, কাজটি ভুল করেছেন। হঠাৎ করে যদি মারা যেতেন আর আপনার স্ত্রী ছেলে মেয়ে আছে তো তাদেরকে তো বঞ্চিত করে রেখে যেতেন। সুতরাং এই তরিকাটাই ভুল। এটা আমাদের সে অজ্ঞতার কারণে করে। আর ওই বাপ মায়ের হ্যাঁ যে উচ্চ আকাঙ্ক্ষা যে আমাদের ধন সম্পদ সব, আমার ছেলে মেয়ে ছেলেদের ধন সম্পদ সব আমার নামে হবে, এই যে ভুল মূর্খামি রয়েছে বাপ মায়ের মধ্যে, এইসব কারণে হচ্ছে। এগুলো গায়ের ইসলামী তরিকা, ইসলামী তরিকা নয়, ইসলামী দিক নির্দেশনা নয়। প্রথম এখানে আপনি এটা বাদ দেন এবং বাপ মাকে বোঝাবার চেষ্টা করেন। তারপরে যদি এমনটা হয়ে গিয়ে থাকে যে বাপ মায়ের নামে ছিল আর তারপরে পরে আব্বা আপনাকে দিয়ে দিচ্ছে, আপনার যতটা ছিল ততটা দিয়ে দিচ্ছে, তাহলে কোনো অসুবিধা নেই, সেটা আপনার ন্যায্য অধিকার, সেটা আপনার ন্যায্য অধিকার, সেটি আপনি নিয়েছেন। ভাই বোনদের উপর জুলুম অত্যাচার করবেন না এক কথায়।